বিসমিল্লাহির রহমান রহিম। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ঝিকরগাছার বাঁকড়া বাজারে প্রচার মিছিল করেছেন আনারস প্রতীকের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মনিরুল ইসলাম। সবাইকে পাসওয়ার্ড নিউজে স্বাগতম। পাসওয়ার্ড নিউজের পক্ষ থেকে সবাইকে সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আনারস প্রতীকের চেয়ারম্যান পদপ্রার্থী জনপ্রিয় নেতা মোহাম্মদ মনিরুল ইসলাম গত ষোলোই মে বৃহস্পতিবার ঝিকরগাছা বাঁকড়া ও হাজিরবাগ ইউনিয়ন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের উদ্যোগে একটি বিশাল প্রচার মিছিল অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকেলে বাঁকড়া জেকে মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ থেকে মিছিল বের হয়। মিছিলটি বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পাঁচ রাস্তার মোড়ে সমাবেশে মিলিত হয়। উক্ত সমাবেশে বক্তব্য রাখেন আনারস প্রতীকের চেয়ারম্যান পদপ্রার্থী জনপ্রিয় ব্যক্তিত্ব মোহাম্মদ মনিরুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও পৌর মেয়র মোস্তফা আনোয়ার পাশা জামাল, চশমা প্রতীকের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাংবাদিক ইমরান রশিদ, কলস প্রতীকের মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জেসমিন সুলতানা। অনুষ্ঠান পরিচালনা করেন নির্বাসকলা ইউনিয়ন আওয়ামী লীগের প্রচার সম্পাদক সাংবাদিক আলমগীর হোসেন। এ সময় উপস্থিত ছিলেন ঝিকরগাছা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি চৌধুরী রমজান শরীফ বাদশাহ, সাবেক যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক নাসিমুল হাবিব শিপার, সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মাস্টার এনামুল কবির, উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক সেলিমুল হক সালাম। উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা, বর্তমান আওয়ামী লীগ যুবলীগের আলোচিত নেতা ও জেলা পরিষদ সদস্য রফিকুল ইসলাম বাপ্পি, যুবলীগের অন্যতম সদস্য জাফরুল হক, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক আবুল কালাম আজাদ, পৌর যুবলীগের আহ্বায়ক ও ঝিকরগাছা পৌরসভার পাঁচ নং ওয়ার্ড কাউন্সিলর একরামুল হক খোকন, যুগ্ম আহ্বায়ক আলিমুল মৃধা, উপজেলা তাঁতি লীগের সভাপতি আলমগীর হোসেন, সাধারণ সম্পাদক আশানুর রহমান। আরও উপস্থিত ছিলেন হাজিরবাগ ইউনিয়ন আওয়ামী লীগ নেতা আব্দুস সাত্তার খান, আব্দুস সামাদ খান, বাঁকড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি রবিউল ইসলাম, সাবেক চেয়ারম্যান নিসার আলী, আওয়ামী লীগ নেতা হাফিজুর রহমান, আবুল কালাম আজাদ, কাশেম আলী মোড়ল, ঝিকরগাছা উপজেলা ছাত্রলীগের সভাপতি এহসানুল হাবিব শিপলু, সাধারণ সম্পাদক কামাল হোসেন, ঝিকরগাছা ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক শাহিন হোসেন, পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক তৌফিক আলম কৌশিক, উপজেলা মৎস্যজীবী লীগের আহ্বায়ক ফারুক হোসেন, সদস্য রফিকুল ইসলাম সহ শত শত সমর্থিত জনতা। ভিডিও ফুটেজ ও বিস্তারিত তথ্য সংগ্রহে মোহাম্মদ সুমন হোসেন, Password News, Jhikargachha, Jessore.
যখনই আমাদের নেতা মনিরুল ইসলাম যখনই কোনো তার নিজের কোনো বিষয়ে এগিয়ে যান, তখন তার।